এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লক করে রাখবেন। তো আপনাদের মধ্যে অনেকেই আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ভেতরে লক অপশানটি খুঁজে পান না। তো কেন খুঁজে পান না বা কীভাবে লক করবেন সমস্ত কিছু এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আপনার ভিডিওটি শেষ অবধি দেখুন। তো ফেসবুক অ্যাকাউন্ট লক করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এইবার আপনারা উপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পরে এইবার আপনারা এখানে আপনাদের নাম দেখতে পাবেন। তো আপনাদের নামে ক্লিক করে আপনাদের প্রোফাইলটি ওপেন করবেন। প্রোফাইল ওপেন করার পর এবার আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ডান দিকে দেখতে পাবেন তিনটে ডট শো করবে। তো আপনি তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ডটে ক্লিক করার পরে এবার দেখুন এখানে কিন্তু ফেসবুক লক করার কোনো অপশান কিন্তু এখানে শো করছে না। তো আপনাদের প্রথমত কী করতে হবে, এখানে একটি অপশান দেখতে পাবেন টার্ন অফ প্রফেশনাল মোড। তো আপনার টার্ন অফ প্রফেশনাল মোড এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনার নিচের দিকে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে টার্ন অফে ক্লিক করবেন। টার্ন অফে ক্লিক করার পর এবার আপনারা এখানে ক্লোজে ক্লিক করবেন। ক্লোজে ক্লিক করার পর একবার আপনারা এখানে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন লক প্রোফাইল। তো এবার আপনারা এখানে লক প্রোফাইলে ক্লিক করবেন। লক প্রোফাইলে ক্লিক করার পর এখানে নিচে লক your প্রোফাইলে ক্লিক করবেন। লক your প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন you locked your profile. তো আমার প্রোফাইল কিন্তু লক হয়ে গেছে। দেখুন ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এবার আপনারা ওপরে এখানে দেখতে পাচ্ছেন তিনটে ডট শো করছে। তো আপনি তিনটে ডটে ক্লিক করবেন। তিনটে ক্লিক করার পর এবার আপনারা এখানে ভিউ অ্যাজ এ ক্লিক করবেন। ভিউ অ্যাজ এ ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কীভাবে সকলের সামনে শো হবে। তো দেখতে পাচ্ছেন সোমনাথ লকেট this profile, কেউ কিন্তু আপনাদের প্রোফাইলে ঢুকতে পারবে না, মানে প্রোফাইলে ঢুকে আপনাদের ছবি বা কিছু দেখতে পারবে না। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে লক করে রাখতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।